নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Mousumi kitchen আপনাদের স্বাগত। আজকে আমার একটা ইউনিক রেসিপি চিলি চিকেন। এটি খেতে খুব সুস্বাদু। দেখুন আমি রেসিপিটি কিভাবে বানাই। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল।
আমি 1 কিলো বোনলেস চিকেন নিয়েছি। প্রথমে আমি 3 চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, ওইটা আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার হাত দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটি মোটামুটি 1 ঘন্টা মতো রাখলে খুব ভালো হয়। ঢাকা দিয়ে রেখে দেব, এর চাইতে বেশিক্ষণ রাখলেও আরও ভালো হয়। আমার 1 ঘন্টা মতো রাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 4 চামচ মতো। পরে যদি লাগে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটি যেন আঠালো হয়। আমার আরেকটু কর্নফ্লাওয়ার লেগেছে মিশ্রণটি আঠালো হওয়ার জন্য, তাই আমি আরেকটু কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম। আমার মাখানো হয়ে গেছে। আমি গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেছে। এবার একে একে আমি এই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
আমি এক সাইড ভালো করে ভেজে নিলাম। এবার এক সাইড আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। আমি অপর সাইডটাও উল্টে দেব। এটি মিডিয়াম আঁচে রেখে দেব, তাতে চিকেনগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটা খুব ভালো হবে। আমার চিকেনটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একে একে অপরগুলো ভেজে নেব। আমার অপরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এগুলোকে। তেলটি আমি কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম। রসুনটি আমি হালকার ওপর ভেজে নেব। এবার পেঁয়াজের যে পাপড়িগুলো আমি ছাড়িয়ে রেখেছি, ওই পাপড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা আছে ভেজে নেব। আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি ডুমু ডুমু করে ক্যাপসিকাম কেটে রেখেছি, ওই ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু বড় বড় পিস করে কাটতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিলাম, চিলি সস দিলাম, সোয়া সস দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এগুলো একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ অল্পই দেবো, যেহেতু আমি আগে দিয়েছি, আর সসের মধ্যেও লবণ আছে। একটু চিনি দিয়ে দিলাম, একটু ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা আমি খুলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার চিকেনের পিসগুলি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ওপর নিচ করে দিচ্ছি। গ্যাসটি মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। এবার এর মধ্যে কর্নস্টার্চ আমি গুলিয়ে রেখেছি জল দিয়ে, এটা আমি দিয়ে দিলাম। এবার অনবরত এটিকে নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি ভালো করে এগুলোকে মিশিয়ে দিচ্ছি। এবার কটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমাদের রান্নাটি মোটামুটি রেডি হয়ে গেছে।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিবারের মতো এবারও বলছি, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।